এই যে চেং, কই মাছ লাভ দিল না এখনো, তো আছে। ও কুচি একটা আছে, কুচি সাপ নাই, চেং দেখছো কি চেং, ইয়া চেং, লাঠি চেং কি বলে।
সাপ পড়েছে মামা একটা। অন্তরের অন্তরের একটা দানা পড়েছে, দুইটি দানা পড়েছে আর এক পারি পড়েছে।
ও দাঁড়াও দাঁড়াও, না কি বলে যে ছোট, ও কুচি চেং তো লাভ দিবি বলে এখনই কুচিটা করে ফেল দি।
জিওল পড়েনি মামা না?
এটা ব্যাঙ্গো ব্যাং লাভ দিছে যা।
হ্যালো।
সেই বিশাল চেং, টাকি করে বাবারে, টাকি টাকি। আমরা এরকম মাছ ধরার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করি, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে তো আরেকটা আছে গো। ওরে বুয়াল, দেখ দাঁড়ো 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 দাঁড়ো, বুয়ালটা এই তো একটু বাড়ি খেয়ে খেয়ে কি হয়ে গেছে গো না। এই যে সেই বোয়াল শেষ।
দেখেন
আজকে আমি আগে আসিনি, এই যে পোনাগুলো ছিল ছেড়ে দিচ্ছি। শান্তভাবে ব্যস্ত থাকে তাই ছাড়তে পারে না। ও পড়েছে মাল, দেখি কি মাল এগুলি। হুমা তুই লেখা
কুমিরে কিনে
কুমিরের খিলি তো লোড, আর তো কই মাছ কই। খুবই চমৎকার, এই যে সুন্দর,
আমার যে ইচি মাছ পড়েছে, ইচি তো পাইসনি রে।
এই যে সে একটা চমৎকার মাছ ট্যাপা। এটা এখানে চাপ দিলে ফুলবে, দেখাচ্ছি আপনাদের। ফুলো ফুলো বাবু, ফুলো ফুলো। ছেড়ে দিব যেহেতু আর দম প্রায় শেষ। উমা দম তো আছে এখনো, একটুক্ষণ রাখলে থাকতো গো। তো দেখি ও সেই মাছ আছে।
আরে বুয়াল,
ঠিক আছে।
ব্যালিও আছে গো, চিংড়িও আছে। এই যে খুবই চমৎকার বেলে আর একটা চিংড়ি, সেই সুন্দর, অনেক দামি মাছ আজকে। খুবই চমৎকার মাছ উঠেছে। শান্ত ভাই সেই খেপা খেপেছে আজ, মাছ পেয়ে খুবই খুশি। ও কি লাভ দিল রে, লড়ছে সেই
সেই সেই সেই
লাভ হলো
মাছ উঠে নেয় আজকে, তো মাছ আর এড়ে দিব না।
আস্তে। ও
এখন আছে তো নাটক বলি না,
ও দুইজন দুই ব্যাপারই।
আজ আর দিব না আজকে।
আস্তে আস্তে আস্তে, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো।
ওই সাইকেলের কাছে দুটো ট্যাংরা আলাদা, ট্যাংরা কয়টা
400 টাকা 500 টাকা দিব আজকে।
হ্যাঁ ওই তো 500 600 টাকা কেজি গো।
ট্যাংরাগুলো আলাদা খাওয়াবো।
ব্যালি সুন্দর। হ্যাঁ মামা কি বললো, কথাটা বলতে শেষ করে দিলাম ভিডিওটা। আচ্ছা আবার বলি, এই যে চমৎকার বেলে আর এই যে বিশাল বড়।